ভিডিও ভালো হয় না।
তুমি কোথায় পাশে দিলা?
হুম, তারা বাঙ্গ ভালো হয় না বলো। আমার তো জানি না কই যেতেছি পাহাড়ে কি আর
पहाड़ तो ऊपर उठ रहा है जुबिन क्षेत्र में।
ওই যে জুবিন
जुबिन मामा के आत्मा के साथ बात करने के लिए।
ওই যে টার্নিং বল টার্নিং দিই বাবা পুরাই গেছে না আমাকে সে পুরাটা নিজে পুরা
পুরো বেশ পূর্বানি যে হনাহর ফুলা বতর
এক কানি গান কে বারে বারে গেলি অন্য গান গান।
যা হচ্ছে তাই করি।
জুবিনের কত গান আছে।
মাঘর বিহু আহিল ময়না, মাঘর বিহু আহিল।
হুম, এদিকে তাকাও। হ্যাঁ, এই যাইছি, এটা তো জুবিন ক্ষেত্র।
হ্যাঁ ও বেটি,
এই যে তোমার মামার জুবিন ক্ষেত্র, যে
তোমার নাম আমি আগে গাড়ি পার্কিং করে।
সোনাপুর আঞ্চলিক। I love Zubeen দা। উফ ও আঙ্গই কেমন কেউ খাবা না? মা খাও, পানি খাও। এই যে আমরা ভিতরে ঢুকতেছি, হাইটে হাইটে যাইতেছি তিনজন।
এই যে জায়গাটুকু এখানে, এই যে এই যে এই যে সমাধি মেন জায়গা, এই যে এই যে চারিপাশে আপনার এই গামছা দিয়ে রাখছে।
अच्छा, हम तीनों एक साथ एक फोटो ले।
এই দাঁড়াও, এই যে এই যে এই যে এখানে না, এখানে ওই বাবা কই
প্যান্টটা উঠছে না।
যাও না, ব্যাগ খোলা হানি
ওই জন্য যদি রোড
অন্য যা আইতাছি, যাই না, আইতাছি।
खड़ा होना उड़िया देखो, जाओ खड़ा हो जाओ।
খাও। টেস্টি মামা, টেস্টি। এদিকে আম্মা, এদিকে আস্তে আস্তে আও আও। আও। চা খাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম, একটু চা খাওয়া সন্ধ্যার সময়। ওখান থেকে আপনার সন্ধ্যার সময় তো বাইরেই করতেছি আমরা, এই যে সারাদিন কিছু খাই নাই, সন্ধ্যার সময় একটু চা খাই ওই অপোজিট সাইডে। हम्म क्या हुआ? हम्म मैचिंग मैचिंग, हम दोनों का मैचिंग मैचिंग, ब्लैक ब्लैक।
এদিকে নেই।
হ্যালো দাদা, ওই প্রচুর ফ্যামিলি আছে, মানে ফ্যামিলি ছোট বাচ্চা দুজন।
খাওয়া শেষ, আমরা এখন হোটেলের উদ্দেশ্যে রওনা দিছি, কারণ আজকে তো রাত থাকাই হইব, রাত হয়ে গেছে। আপনার হোটেলে একটা বুক করা হয়েছে, ওইদিকে রওনা দিছি, যাইতেছি। আপনার সোনাপুর থেকে আমরা যেটা হোটেল বুক করছি এটা হইতেছে দিসপুরে, বিশ মিনিট হয়তো লাগলো, আধা ঘন্টা মতন লাগবো বান। যাইতেছি, ফোনে বুক করছি, তারপর ওইদিকে যাই একটু ফ্রেশ হয়ে তারপর রাতে ভাত খাইব, ডিনার করব। আমরা যাইতেছি যে রাত মনে হয় সাড়ে সাতটা বাজে গেছে। আমরা ওখানে যাই শেষে ওই যে যে গলিতে যাওয়া লাগে না, হোটেলে গলিতে ঢুকতেছি। এই যে রাস্তা খারাপ, যাওয়ার রাস্তার একদম দেখেন নাকি খুবই খারাপ। এই যে এই যে একদম হোটেলের সম্মুখে পাইছি।
হ্যাঁ, সেকেন্ড ফ্লোরে আসলে
ভাল প্রিমিয়াম থার্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর আছে আপনার সিঙ্গেল।
এদিকে আও। হুম, ও ইডলি মনেই নাই, আমার তো সব মনে থাকে। কি করছি
লাগছে কাপা মুসাকো
মোজা না, মোজা বিচ্ছি।
বাবা না কত হয়েছে।
হুম।